হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Unboxing Queen. তো আজকে আমি কিছু important বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে চলে এসেছি। তো আমার লাইভটি কি ক্লিয়ার আছে অ্যান্ড আমার কথা কি আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারছেন কিনা অবশ্যই আমাকে মেসেজে জানাতে ভুলবেন না। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভে অ্যান্ড কমেন্ট করুন আমার ভয়েসটা কি সুন্দরভাবে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি না। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আস্তে আস্তে আপনারা জয়েন হলেই আমার important কথাগুলো শুরু করব। কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্লিজ প্লিজ সকলে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আমার চ্যানেল থেকে এই ফার্স্ট টাইম আমি লাইভ করছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করছি। এই তো জানি না কে যেন একজন জয়েন হয়ে গিয়েছে আমার লাইভে। তো আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অ্যান্ড আমার ভিডিও কি ক্লিয়ার আছে কি না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সাপোর্টে আমার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার অনেক আগেই ক্রস করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আপনাদের ভালোবাসা না থাকলে অবশ্যই এই পর্যন্ত আমি আসতে পারতাম না। Thank you so much everyone আমাকে এত সাপোর্ট করার জন্য। তো যারা ইউটিউবার আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার তো পূরণ হয়েছে, বাট ওয়াচ টাইমটা আমার এখনও আমি পূরণ করতে পারিনি। তো এটার ক্ষেত্রে আমি কি করতে পারি, কি করলে বেটার হবে আপনারা অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারেন, যেহেতু আমরা একই পরিবার সকলে যারা ইউটিউবিং করি। তো ইচ্ছে আছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই তো কে কোথায় আছেন সকলে জয়েন হয়ে যান লাইভটা। একটু কালো কালো লাগছে লাইটের কারণে। তো এই প্রথম আমি যেহেতু লাইভে জয়েন হয়েছি, লাইভ করছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন, আপু এটা না এভাবে করতে পারেন। যদি আমার বিষয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে সেটাও করতে পারেন, আমি অ্যান্সার দিব ইনশাল্লাহ। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমার থেকে অ্যান্সার করতে পারেন।
তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি জাস্ট যতটুকু পেরেছি নিজের থেকেই সকল কিছু শিখে দেন ভিডিও মেক করেছি আলহামদুলিল্লাহ। তো এইটুকু দিয়েই চেষ্টা করেছি সামনের দিকে এগিয়ে যাওয়ার। ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। কেমন ভিডিও আপনারা চান সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপু এই টাইপের ভিডিওগুলো দেন, আমরা এগুলো জানতে চাই, শিখতে চাই, ইনশাল্লাহ সেটাও দিব। এই তো আরেকজন লাইভে জয়েন হয়ে গিয়েছে। তো আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসব। আর আরেকটা কথা, বিশেষ করে আজকে লাইভে এসেছি যেই কারণটায়, আমি কিছুদিনের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে একটি সিবি সিবি পোস্ট করব, যেখানে আমার হাজব্যান্ডের এডুকেশন সম্পর্কে সকল কিছু দেওয়া আছে। সে পর্যন্ত কি জব করেছে, বাহিরে কি জব করেছে, সকল ডিটেলস দেওয়া আছে তার সিভিতে। তো কাইন্ডলি যদি কোনো ভাইয়ারা আমার ভিডিওটা দেখে থাকেন বা কোনো আপুরা আমার ভিডিওটা দেখে থাকেন, যদি আপনারা জবের ক্ষেত্রে কোনো হেল্প করতে চান আমার হাজব্যান্ডকে, এখন সে জবলেস আছে অবশ্য কিছুদিন ধরে, বাট কয়েক জায়গা থেকেই চাকরির প্রপোজাল এসেছে, বাট স্যালারি একটু কমের কারণে সেখানে সে জয়েন করতে পারছে না। তাই ভাবলাম যে যেহেতু লাইভটা করছি, লাইভটা যেহেতু সেভ হয়ে থাকবে, তাই আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, যাতে করে আপনারা ওই বিষয়ে আমাকে একটু হেল্প করতে পারেন। যদি ভালো কোনো চাকরির সাজেশন থাকে বা অপশন থাকে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন। যদি কাজ অ্যান্ড স্যালারি দুটোটাই মিলে যায় তাহলে অবশ্যই সে একটি কাজ আমাদের জন্য খুবই দরকার। তো চাইলে আপনারা আমাদেরকে হেল্প করতে পারেন। আপনাদের হেল্পের কারণে যদি একটি ফ্যামিলি ভালোভাবে চলতে পারে, এটা তো সারা জীবন আপনি আল্লাহ তাআলার কাছে পাবেন। তো এইটাই আর কি, এটাই ছিল কথা, মেনলি কথাটা ছিল এটাই। হুম, আমি একটু ফিল্টার দিয়ে দেখছি কেমন লাগছে, আপনারা কিছু মনে করেন না। হ্যাঁ, প্লিজ প্লিজ আপনারা লাইভটিতে জয়েন হয়ে যান।
আর যেই লাইভটি দেখছেন না কেন অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ। অ্যান্ড হচ্ছে এই প্রথম আমি যেহেতু লাইভ করছি, ভুল ত্রুটি হতেই পারে, আমি বারবার বলে দিচ্ছি। তো আজকের লাইভটি আমি বেশি লং করব না, কারণ যেহেতু আমার এইসব বিষয়ে জানা নেই, আর হচ্ছে যেই কথাটার জন্য এসেছিলাম আমি তো সেটা বলেই দিলাম। আর বেশি সময় আপনাদের সাথে লাইভে থাকবো না, কারণ তেমন কোনো মানুষ আমার সাথে জয়েন হয়নি, কারণ যেহেতু আমি ফার্স্ট লাইভ করছি, হুম আমার তেমনভাবে এইসব বিষয়ে ধারণা নেই। তারপরে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো বিষয়ে আমাকে হেল্প করতে পারেন, যেমন কাজের কথা বললাম, আমাদের একটি কাজ খুবই খুবই ইমার্জেন্সি দরকার। তো আমি কিছুদিনের মধ্যে আমার চ্যানেলে আমার হাজব্যান্ডের সিভিটা পোস্ট করে দিব, আপনারা প্লিজ কাইন্ডলি একটু চেক করে দেখবেন আমার চ্যানেলটি। আমার চ্যানেলটির নাম হচ্ছে Unboxing Queen. অবশ্যই আপনাদের ওইখানে সকলের কাছে শো হয়ে গিয়েছে এত এত সময়ের মধ্যে। তো আলহামদুলিল্লাহ চারজন জয়েন হয়ে গিয়েছে লাইভে। কে কোন জেলা থেকে বা কে কোন দেশ থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে এই Unboxing Queen নামে আমার ফেসবুক পেজও রয়েছে, চাইলে ওইখানেও আপনারা সার্চ করে আমার ওইখানেও আপনারা ফলো করতে পারেন। অ্যান্ড হচ্ছে না চারজন হচ্ছে, দুইজন হচ্ছে, একজন হচ্ছে। আচ্ছা, তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ যেহেতু আমি ফার্স্ট লাইভ করছি, জয়েন হচ্ছে হচ্ছে না, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আপনাদের সাথে লাইভ হবো ইনশাল্লাহ। আর এখানে ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো কিছু থাকলে অবশ্যই আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সকলের পরিবার পরিজনকে ভালো রাখুক, আমি এটাই দোয়া করি। অ্যান্ড আপনারা সকলে দোয়া করবেন যেন আমার এই চ্যানেলের যেহেতু সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, যাতে সকল কিছু মিলিয়ে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। তো এতটুকু দোয়া করলেই হবে ইনশাল্লাহ, যাতে আমি এই চ্যানেলটা ধারা কিছু করতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা।
আল্লাহ হাফেজ, টাটা টাটা আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, বাস শেষ। আবার টাটা দিতে যাবে। শোনো, লাইভের মূল আকর্ষণ হচ্ছে, লাইভের মূল আকর্ষণ হচ্ছে কি জানো, মানুষ কতজন আসে তখন।
আল্লাহ দাঁড়াও না, লাস্টে যে কি তুমি।